আমার কথাগুলি দুবার শুনবেন আর তিনবার ভাববেন। আপনি যে হাত দিয়ে আর একজনকে অন্যায়ভাবে একটা থাপ্পড় মারলেন, সেই হাতটা নেই বলে কেউ হয়তো তার সন্তানকে আদর করে বুকে জড়িয়ে ধরতে পারছে না। আপনি যে পা দিয়ে আর একজনকে অন্যায়ভাবে লাথি দিলেন, সেই পাটি না থাকার কারণে হয়তো কেউ স্কুলে যেতে পারছে না। আপনি যে চোখ দিয়ে হারাম জিনিস দেখছেন, খারাপ জিনিস দেখছেন, নোংরা জিনিস দেখে যাচ্ছেন হর হামেশাই, সেই চোখটি নেই বলে কেউ হয়তো তার প্রিয় মাকে কিংবা প্রিয় বাবাকে কিংবা প্রিয় বোনকে এক নজর দেখতেও পাচ্ছে না। আপনি যে কান দিয়ে সারাদিন নোংরা নোংরা গান শুনছেন, খারাপ খারাপ গান শুনছেন, সেই কানটি না থাকার কারণে হয়তো আপনার পরিচিত কেউ আপনার কথাগুলোই, আপনার সুন্দর সুন্দর কথাগুলো শুনতেও পাচ্ছে না। আপনি যে ব্রেন বা বুদ্ধি দিয়ে অন্যকে ঠকাবার বা কষ্ট দেবার পরিকল্পনা করছেন, সেই ব্রেন বা বুদ্ধির অভাবে কেউ হয়তো পাগলা গারদে আছে কিংবা রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটছে। আপনি যে মুখ দিয়ে গীতা ভাগবত পাঠ করছেন না, যে মুখ দিয়ে অনবরত গালাগালি করছেন, সেই মুখটি না থাকার কারণে হয়তো তার প্রিয়তমা স্ত্রীকে কেউ ভালোবাসার ডাকে ডাকতে পারছে না। আপনি যে নাক দিয়ে আপনার সুন্দর সুন্দর ঘ্রাণ নিচ্ছেন বা ঘ্রাণ নেবার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, সেই ঘ্রাণটি যদি আপনি ভালো স্থানের ঘ্রাণ না নেন, সুন্দর গন্ধ যদি না শোকেন, তাহলে আপনি কিন্তু খুব আফসোস করবেন। কারণ সেই নাকটি না থাকার কারণে কেউ হয়তো সন্তানের দেওয়া আতরের সুবাস অনুভব করতে পারছে না। আপনি যে চেহারা বা শারীরিক কাঠামোর জন্যে সবসময় অহংকার করছেন, দেখবেন তার চেয়েও বেশি সুন্দর বা সুঠাম দেহ নিয়ে কেউ হয়তো হাড্ডিসার কঙ্কাল হয়ে রাস্তায় পড়ে আছে, তার দিকে তাকাবারও কেউ নেই। এটা কিন্তু মনে রাখবেন। একটি বারও কি ভেবে দেখেছেন যে আপনি যে নিয়মগুলো ভোগ করছেন, সেই নিয়ামতগুলো, সেই ভালো ভালো জিনিসগুলো অনেকে হয়তো পায় না, না পেয়ে তার চোখের জল, তার চোখের পানি কিংবা নাকের পানি, অর্থাৎ চোখের জল আর নাকের জল একাকার হয়ে যাচ্ছে।
যে সৃষ্টিকর্তা আপনাকে দেওয়া এই ভালো ভালো জিনিসগুলো দিয়েছে, সেই সৃষ্টিকর্তা কি কখনো আপনাকে খারাপ জিনিস বা আপনাকে দিয়ে খারাপ কিছু করতে বলার জন্যে পাঠিয়েছেন? পাঠাননি তো। তিনি আপনাকে এগুলো দিয়ে পাঠিয়েছেন যাতে আপনি সমাজের উপকার করেন, মানুষের ভালো কিছু করেন। তা না করে যদি আপনি সেই আপনার এই ভালো ভালো জিনিসগুলো দিয়ে খারাপ কাজের দিকে লক্ষ্য রাখেন, খারাপ কাজে ব্যবহার করেন, তাহলে সেই আল্লাহ কিংবা ভগবান কিংবা গড আপনাকে কি ক্ষমা করবেন? মনে রাখবেন, আপনাকে দেওয়া এই ভালো ভালো জিনিসগুলো এর কিন্তু কোনো ক্ষয় বা লয় নেই, এগুলো একটা পরীক্ষা। আপনার চোখের সামনেই তো দেখছেন কত ক্ষমতাধর মানুষ মুহূর্তে লাশ হয়ে যাচ্ছে, কত সুন্দর সুন্দর চেহারার মানুষ হাড় জিরজিরে হয়ে রাস্তায় পড়ে আছে, কবরে পড়ে আছে, আগুনে দগ্ধ হয়ে যাচ্ছে। কত টাকা পয়সা হলো ধনকুবের খালি হাতে হাসপাতালের বেডে ধুকতে ধুকতে প্রাণবায়ু ত্যাগ করছে। একটু ভাবুন প্লিজ, একটু ভাবুন। অতএব হে মানুষ, তোমরা ভগবানের উভয়ে, ভগবান বা ঈশ্বর বা আল্লাহর উপরে আস্থা রাখো, তাদের দেওয়া জিনিসগুলোকে ভালোভাবে ব্যবহার করো। আর যদি তোমরা আল্লাহর এই সমস্ত নিয়ম বা ভগবানের এই নিয়ম না মানতে চাও, তাহলে তোমাদের কিন্তু দিন শেষ হয়ে আসছে। কারণ আল্লাহ বা ভগবান কিন্তু ক্ষমাশীল, পরম দয়ালু, কিন্তু তার নিয়মের বাইরে গেলে তিনি কিন্তু কাউকে ক্ষমা করেন না। সুতরাং সেই দিনটার জন্য অপেক্ষা করুন এবং ভালোভাবে বাঁচুন এবং মানুষকে ভালোভাবে রাখার চেষ্টা করুন। মানুষকে যদি যেটুকু পারবেন সেটুকু সমর্থ দিয়ে, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, কিংবা নিজের শরীর দিয়ে হোক, মানুষকে সাহায্য করুন। বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ান। এটাই ঈশ্বর বা আল্লাহর একান্ত কাম্য। তাই আপনাকে তিনি পৃথিবীতে পাঠিয়েছেন এত সুন্দর করে, গোটা শরীর দিয়ে, হাত পা চোখ নাক মন বুদ্ধি সব দিয়ে পাঠিয়েছেন। সেটার সদ্ব্যবহার করুন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার। যদি পারেন আমার কথাগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন। নমস্কার বন্ধু।